গরীব বাবার রাজকন্যা ছিলাম আমি। বাবা মার পছন্দের একজন প্রবাসীকে বিয়ে করি। দুই চোখ ভরা স্বপ্ন নিয়ে স্বামীর বাড়ি এসেছিলাম। বাসরাতে আমার স্বামী তিনটা শর্ত দেয়। তাকে তুমি বলে ডাকা যাবে না, তার বাবা মাকে নিজের বাবা মার মতো দেখতে হবে, তার মাকে মা বলে ডাকতে হবে। আমি তার সকল শর্ত মেনে নিয়ে বললাম, তাহলে আপনাকে আমার মাকে মা বলে ডাকতে হবে। সে বলল, কোনোভাবেই সম্ভব না। সে তার মা ছাড়া কাউকে মা বলে ডাকতে পারবে না। বিয়ের কয়েকদিন পরে বুঝলাম আমার স্বামী আমাকে একদমই সহ্য করতে পারছে না। সবসময় খারাপ ব্যবহার করত, নতুন বউকে তুই তোকারি করত, তার কাছে যেতে দিত না, মাঝখানে কোলবালিশ নিয়ে রাখতো। আমি আমার শ্বশুর বাড়ির মানুষকে জানালে তারা সেগুলো গায়ে মাখতো না। একটা সময় স্বামী শারীরিকভাবে অসুস্থ হতে থাকে। ডাক্তারের কাছে নিয়ে গেলে জানতে পারি তার পেটে টিউমার হয়েছে, খুব তাড়াতাড়ি অপারেশন করা লাগবে, নয়তো সমস্যা হবে। যে সময়টা মেয়েরা স্বামীর আদর সোহাগ নিয়ে কাটায়, আমি সে সময়টা হসপিটাল আর স্বামীর অবহেলায় কাটিয়েছি। আমার সাথে এত খারাপ ব্যবহার করতো, এর কারণ খুঁজতে আমি একটা হুজুরের কাছে যাই। হুজুর বললেন, আমার স্বামী বিয়ের আগে একটা মেয়ের সাথে সম্পর্ক ছিল, সেই মেয়ে তাকে বান মেরেছে। হুজুর 7-8 রকমের ধাতব জিনিস দিয়ে একটা তাবিজ দেয়। তাবিজটা পরার পর আস্তে আস্তে কালো জাদুর প্রভাব কমতে থাকে। তবুও আমার সাথে সে খুব খারাপ আচরণ করত। কোনো ভুল পেলে সবসময় তার মা বোনের সাথে তুলনা করত। আমি বুঝতে পারতাম না আমি ছোট, ভুল তো হতেই পারে, আদর করেও তো বোঝানো যায়। তার কোনো পরিবর্তন না দেখে একটা সময় আমি সিদ্ধান্ত নিই বাচ্চা নেব। বাচ্চা নিলে হয়তো সব ঠিক হয়ে যাবে। আমি কোনো রকম সুরক্ষা ছাড়াই তার কাছে যেতাম। আল্লাহর রহমতে আমি কনসেপ্ট করি। ভাবলাম এই বুঝি আমার কষ্টের দিন শেষ হলো। কিন্তু আমি কনসেপ্ট করেছি জানার পরও সে সব সময় খারাপ ব্যবহার করে। তুই তোকারিও তো নিত্যদিনের রুটিন হয়ে গেছে। বাচ্চা পেটে আসার পর খেতে পারতাম না, শুকনা খাবার আর ফল কোনো মতে খেতাম। আমায় বলতো আমি নাকি নাটক করি, তামাশা করি, দুনিয়াতে আমি নাকি এক মা হচ্ছি। আমি আর এত কত সহ্য করব, কত কাঁদবো বুঝতেছি না। এই অবস্থায় আমার কি করা উচিত আমি বুঝতেছি না। স্বামী ভালো হলে দুনিয়ার সাথে যুদ্ধ করা যায়, আর স্বামী খারাপ হলে কার সাথে যুদ্ধ করব আমি? এটা এক আপুর ঘটনা। কথায় আছে, একটা মেয়ের বিয়ের পর সব থেকে আপন হয় তার স্বামী। সেই স্বামী যদি ভালো না হয়, এই মেয়ের মতো হতভাগী শ্বশুর বাড়িতে আর কেউ নেই।